দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ক্যামেরা বাজারে আমি নাহিদ আবারও চলে আসলাম গরমের গরম অফার নিয়ে। তো যাদের DSLR camera প্রয়োজন তাদের জন্য আজকে গরম অফার দিব। তো যাদের কম্বো প্যাকেজ দরকার, যারা চান খুব স্বল্প বাজেটে আপনি DSLR camera চান, তাদের জন্য আজকে অসংখ্য ক্যামেরা কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে দিব কম্বো অফার। দেখুন, কম্বো অফারে থাকতেছে সিক্স হান্ড্রেড ডি ক্যামেরা। তো সিক্স হান্ড্রেড ডি ক্যামেরা হচ্ছে কিটলেন্স সহকারে আপনার battery, charger, belt, memory card, bag, everything, display rotate সবকিছু সহ আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। যাদের প্রয়োজন তারা আমাদের শপে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আপনারা অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা হোম ডেলিভারি করব বা কুরিয়ার করে পাঠাবো। তো এরপরে আরো কিছু ক্যামেরা রয়েছে, এটা হচ্ছে নিকনের ক্যামেরা। তো নিকনের যাদের হচ্ছে বত্রিশশো ডি ক্যামেরা দরকার, ডি বত্রিশশো, তাদের এ ধরনের ক্যামেরা নিতে পারেন মাত্র সাত হাজার টাকায়। লেন্স সহ পাবেন হচ্ছে সাত হাজার টাকায় কম্বো প্যাকেজে। এরপরে আরো যদি দেখায়, আপনারা যদি মনে করেন যে আমি জাতীয় ক্যামেরা নিব, সাতশো D, seven hundred D, display rotate touch, তো সবকিছু মিলে সেভেন হান্ড্রেড ডি, যেটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আপনার কিট লেন্স সহকারে পেয়ে যাবেন, battery, charger, belt, memory card, chips, তারপর হচ্ছে আপনার ইউএসবি কেবল, এভরিথিং সবকিছু মিলে আপনি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। গরমের গরম অফার, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো এরপরেও যদি আমি কিছু ক্যামেরা দেখাই আপনাদেরকে, আমার কাছে রয়েছে হচ্ছে সিক্স ডি, এটা হচ্ছে সিক্স ডি, এরপরে আছে হচ্ছে সেভেন ডি। তো সিক্স ডি দুইটা ভেরিয়েন্ট আছে, যাদের যেটা পছন্দ নিতে পারবেন, দুইটা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে। এরপরও আমার কাছে আছে হচ্ছে সেভেন হান্ড্রেড ডির অসংখ্য কালেকশন। যাদের জাতীয় ক্যামেরা দরকার ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির জন্য, তারা এই ধরনের ক্যামেরা নিতে পারেন। বারোশো ডি, তেরোশো ডি, এছাড়াও চার হাজার ডি, যারা বিগিনার তাদের জন্য এই ধরনের ক্যামেরাগুলো রয়েছে। যাদের প্রয়োজন অবশ্যই শপে আসবেন অথবা যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে camera Bazar and technology, Rahman shopping mall, Gazipur Chowrasta. ধন্যবাদ।